সো গাইস, তোমরা যারা মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট নিয়ে স্বপ্ন দেখছিলা তাদের স্বপ্নের দিন শেষ, কারণ ফাইনালি আমাদের মিস্ট্রি শপ কবে আসবে সেটা লিকের অ্যাকর্ডিং আপডেট চলে আসছে, যেটা জানার পরবর্তীতে তোমরা সবাই আশ্চর্য হয়ে যাবা। কারণ ফাইনালি আমাদের মিস্ট্রি শপের ভিতরে এবার এমন এমন জিনিস আসতে চলেছে ভাই, সেগুলো তোমাদেরকে যেহেতু ফ্রি অ্যাক্সেস ভিডিওতে সবগুলো ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে না, তোমরা জাস্ট কন্টিনিউ করো। আর কন্টিনিউ করলে তোমরা জানতে পারবে আপকামিং সত্রে আমাদের নতুন টপ আপ ইভেন্টের সম্পর্কে, নতুন আপকামিং সত্রে ফ্রি ইভেন্টের সম্পর্কে, আপকামিং সত্রে ছোটখাটো আপডেটের সম্পর্কেও। ওভারঅল আজকে ভিডিওতেও তোমাদের জন্য অনেকগুলো যেহেতু ইনফরমেশন জানিয়ে দিতে চলেছি, যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকের ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যে ইভেন্টগুলোর ভিতরে কিন্তু একটা রিং ইভেন্টও আসছে, যে রিং ইভেন্টটা আসছে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই দেই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্ট এটা কিন্তু আপকামিং সত্রে কনফার্ম হয়ে গেছে ডেট আঙ্গিকে, সেটা কবে আসবে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে জিনিসগুলো দেখাই। তোমরা দেখতে পাচ্ছ ব্লু আর্টিক বান্ডেলের কিন্তু আমরা কিন্তু নতুন একটা ভার্সনের বান্ডেল দেখতে পাচ্ছি, যদিও গাইস ব্লু আর্টিক বান্ডেলের সিমিলার বান্ডেল না, এটা একদমই ভিন্ন টাইপের হলেও সেই রকম ফিল আমরা নিতে পারছি। ভিতরটা তোমরা দেখতে পাচ্ছ আগুন জ্বলতিছে, আর এটা যেহেতু ব্লু আর্টিকের মতো বান্ডিল, যার কারণে যারা যারা ব্লু আর্টিক বান্ডিল লাভার আছে তাদের জন্য অনেক বড় একটা আপডেট আর কি। আর পাশাপাশি লিজেন্ড টাইপের তোমরা একটা ব্যাকপ্যাকের স্ক্রিনও দেখতে পারলা। আর এই ইভেন্টটাতে কিন্তু তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার একটা সুযোগ পাচ্ছ, বলতে গেলে রিং ইভেন্টগুলো এভাবেই কিন্তু কাজ করে। আর এখান থেকে তোমরা টোকেন দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে দুই হাজারের মতো তোমাদের ডায়মন্ড খরচ করতে হবে। আর স্পেশালিভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিনি ইউজের গানও আছে। তো এই সব জিনিসগুলো যেহেতু আমাদের পরবর্তী রিং ইভেন্টে আসবে, যখন এটা তোমাদেরকে বলে দিলাম। আর পরবর্তী রিং ইভেন্টটা কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে তোমাদেরকে একটা কথাই বলবো, বর্তমানে যে ডিনো বান্ডিলের উপর ভিত্তি করে রিং ইভেন্টটা চলে আসছে, সেই রিং ইভেন্টটা চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু এই আমাদের রিং ইভেন্টটা আসবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে আগে আগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে নতুন টপ আপ ইভেন্টের সম্পর্কে বলি। তো বর্তমানে আমাদের এই টপ আপ ইভেন্টটা আছে যেটা কিনা চব্বিশ তারিখের দিকে চলে যাবে, আর চব্বিশ তারিখে চলে যাওয়ার পরবর্তীতে নতুন কিন্তু টপ ইভেন্ট আসবে চব্বিশ তারিখে, আর নতুনভাবে যে টপ ইভেন্ট আসবে সেটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটা হলো টপ ইভেন্টের ব্যানার, আর ব্যানারের পাশাপাশি টপ ইভেন্টের ভিতরে যে জিনিসগুলো থাকবে সেগুলোর ভিডিও ভার্সনও চলে আসছে, সেগুলো তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইউএসপির উপর ভিত্তি করে যে গান স্ক্রিনটা এটা কিন্তু আসবে এবার নতুন টপ ইভেন্টে একশো ডায়মন্ড টপের ভিতরে থাকবে আর কি, যেটা মোটামুটি ভালোই। এবং কি তোমরা দেখতে পাচ্ছ জুতোর স্ক্রিন যেটা কিনা আমাদেরকে তিনশো ডায়মন্ড টপে দেওয়া হবে, এবং কি দুই দুইটা কিন্তু চুলের কাটিং আনানো হয়েছে আর কি, যেটা পাঁচশো ডায়মন্ড এবং কি সাতশো ডায়মন্ডে থাকবে।
মোটামুটি ভালোই ভাই। তার পাশাপাশি এখানে কিন্তু ড্রেসের যে জিনিসগুলো আছে সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে। সেই জিনিসগুলো যদি কথা বলি সেগুলো তোমাদেরকে ভাই এবার দেখাই। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এক হাজার ডায়মন্ড টপে কিন্তু এই আমাদের মেয়ের উপর ভিত্তি করে জিনিসটা দেওয়া হবে, বলতে গেলে ড্রেস, এবং কি এখানে কিন্তু এক হাজার পাঁচশো ডায়মন্ড যদি টপ করি সেক্ষেত্রে প্যান্টটা দেওয়া হবে, এবং কি আমাদের এখানে সর্বশেষে দেওয়া হয়েছে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে ব্যানার এবং কি অবতার। আর এটাই যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম হবে চব্বিশ তারিখ আসবে, যখন এটা তোমাদেরকে আগে ভাগে দেখাই দিয়ে রাখলাম। যাই হোক, এবারে তোমাদেরকে নতুন একটা ফ্রি ইভেন্ট সম্পর্কে বলি, যে ফ্রি ইভেন্টটা তোমরা প্রত্যেকে আনতে পারবে তোমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে। আনার জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো কিছু করতে হবে না, বা কোনো ধরনের গ্লিচ ইউজ করতে হবে না, কোনো ধরনের ফাইল অ্যাড করতে হবে না। কি করতে হবে সেটা তো তোমাদেরকে বলবোই, তার আগে তোমাদেরকে ইভেন্টটা দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু সেই ফ্রি ইভেন্ট যেখানে তোমাদেরকে কতগুলো জিনিস দেওয়া হয় সেটা তোমরা দেখতে থাকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো বান্ডিল, এই বান্ডিলগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা ইউজ করতে পারবে। বলতে গেলে অনেক সুন্দর সুন্দর বান্ডিলগুলো কিন্তু এই ইভেন্টটার ভিতর থেকে তোমরা পাবে আর কি। ইভেন্টটা ভাই অনেক মারাত্মক ইভেন্ট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এই যে তিনটা ইমোট আছে, এই তিনটাও ব্যবহার করতে পারবে, যেগুলো ভাই যাদের ইমোট নাই তাদের জন্য অনেক বড় একটা আপডেট। এবং কি তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু গান স্কিনও পাবে একের উপর ভিত্তি করে, কতটা মারাত্মক টাইপের লিজেন্ড টাইপের গান স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ। এবং কি স্পেশালভাবে এখানে কিন্তু গুলালের একটা স্কিনও দেওয়া হবে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই বুইয়ার উপর ভিত্তি করে। এটা কিন্তু পার্মানেন্টের জন্য পাবে, এমন না যে তোমাদেরকে ডে হিসাবে দেওয়া হবে, গুলাল স্কিন কিন্তু পার্মানেন্ট দেওয়া হবে। এখন এই ইভেন্টটা কিন্তু ভাই কমপ্লিট করার জন্য তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে। এই যে নিচের যে টোকেনগুলো দেখতে পাচ্ছ এই টোকেনগুলো পাইতে হবে আর কি। এখানে তোমাদেরকে দশ মিনিট বিশ মিনিট বা দুইটা ম্যাচ খেলতে হবে, এই টাইপের আর কি মিশন। এগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু এইসব জিনিসগুলো নিতে পারবে। ইভেন্ট আনার জন্য তোমাদেরকে বেশি কিছু না, তোমাদেরকে সাত দিন গেমের ভিতরে বলতে গেলে প্রবেশ করতে হবে না, তোমাদেরকে অন্য একটা অ্যাকাউন্ট খুলে নেবা আর সেই অ্যাকাউন্টে তোমরা রেগুলার গেম খেলবা। আর সাত দিন যদি তোমরা না খেলো সেক্ষেত্রে এই ইভেন্টটা কিন্তু গেমের ভিতরে দেখতে পারবে, যেটা ভাই কোনো ধরনের ফেক আপডেট না, এটা কিন্তু প্রত্যেকেই পায় এবং কি আমি নিজেও পাইছি আমার অ্যাকাউন্টে, যার কারণে তোমাদেরকে তার উপর ভিত্তিতে বলে দিলাম। আমি নিজেও কিন্তু অনেকদিন থেকে ট্রাই করছিলাম যে ইভেন্টটা কি কেমনে আসে কেমনে আসে, তো ফাইনালি আমি কিন্তু ধরতে পারছি ইভেন্টটার ব্যাপারটা, যার কারণে তোমাদেরকেও আমি ব্যাপারটা জানাই দিয়ে রাখলাম। তো এবার আমি তোমাদেরকে আরও একটা ফ্রি ইভেন্ট জানাই দিই, যেটা কিনা কালকে আসবে। যদি কালকে আসে সেক্ষেত্রে কিন্তু এটা অক্টোবর মাসের নয় তারিখ অবধি চলবে। আর মিশনটা কিন্তু ভাই এর মধ্যে কমপ্লিট করে তোমাদেরকে গান স্কিন বের করতে হবে। আর এখানে যেহেতু তিনটা গান স্কিন আসছে, যার মধ্যে কোন গান স্কিনটা নেওয়া তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে সেটা তোমাদেরকে কালকেই ভিডিও বানিয়ে জানিয়ে দিব, যার কারণে এই তিনটা গান স্কিনের মধ্যে কোন গান স্কিনটা সেরা এই নিয়ে তোমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে না। এবার আমি তোমাদেরকে ইভেন্টের শেষ অধ্যায়ে নিয়ে যাচ্ছি, যেটা হলো আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে আপডেট আর কি। তো নতুন ডিসকাউন্ট ইভেন্ট কবে আসবে কবে আসবে এই ব্যাপার নিয়ে তোমাদের যারা যারা অনেক বেশি চিন্তায় ছিল তাদের চিন্তার কিন্তু দিন শেষ হয়ে আসছে, কারণ ফাইনালি কিন্তু আমাদের নতুন যে ডিসকাউন্ট ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা মিস্ট্রি শপ ইভেন্টেই আর কি। আর মিস্ট্রি শপ ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে এবার নতুনত্বভাবে কীরকমভাবে আসবে বা কোন কোন জিনিসগুলো দেখতে পারবো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট। আর মিস্ট্রি শপ ইভেন্টে প্রথমত তোমাদেরকে ট্রাই লাখ করে তোমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়। আর আমি তোমাদেরকে মিস্ট্রি শপ ইভেন্টটা যদি বলি সেক্ষেত্রে এবার কিন্তু আমাদের মিস্ট্রি শপে কিন্তু গুলাল স্কিনের পাশাপাশি বেশ কয়েকটা রেয়ার রেয়ার আইটেমও দেওয়া হবে। তো বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমাদের বেশ কয়েকটা জিনিস দেওয়া হয়েছিল, যেখানে কিন্তু এই মারাত্মক টাইপের গুলাল স্কিনটা দেওয়া হয়েছিল, ইমোট টিমোট তো থাকবেই আর কি। আর এখানে যদি বান্ডিলের কথা বলি সেক্ষেত্রে কিন্তু সেলের বান্ডিল এবং কি মেয়ের ভার্সনের বান্ডিলও দেওয়া হয়েছিল।
যেটা কিনা আগের বার দেওয়া হয়েছিল। তো আগের বার তোমরা দেখতে পাচ্ছ এইসব জিনিস যেহেতু দেওয়া হয়েছিল, সেহেতু এবার নতুনত্বভাবে কী জিনিস দেওয়া হবে। তো আগের বারে সিমিলারভাবেই কিন্তু আমাদের জিনিস দেওয়া হবে। বিশেষ করে তোমাদের অনেকের প্রশ্ন আবার একটা জিনিসের মানে থাকতে পারে, যেটা হলো আমাদের বুইয়া পাস থাকবে কি থাকবে না। কারণ অনেক আগে যখন আমাদের মিস্ট্রি শপ ইভেন্টগুলো আসছিল তখন কিন্তু মানে বেশিরভাগ ইভেন্টেই কিন্তু আমরা দেখতে পাইছিলাম ইলাইট পাস ডিসকাউন্টে, যার কারণে কিন্তু বুইয়া পাস ডিসকাউন্টে থাকবে কি থাকবে না এই প্রশ্নটা তোমাদের মনে বেশিরভাগই আসে আর কি। পার্সোনালি গাইস এই ব্যাপারে যদি তোমাদেরকে একটা কথা বলি, তো দেখো গাইস বুইয়া পাস আর ইলাইট পাস কিন্তু একই রকম জিনিস হইলেও ভাই সেটা কিন্তু অনেক বড় একটা পার্থক্য আছে। আর পার্থক্যটা হলো ইলাইট পাস কিন্তু আমাদেরকে অনেকভাবে ফ্রিতে দেওয়া হয়েছিল, কিন্তু বুইয়া পাসটা এক বছর দুই বছর হয়ে যাচ্ছে, তারপর ফ্রিতে তো দেওয়া হয়নি হয় নাই, কোনো ডিসকাউন্ট ইভেন্টে তো দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু বুইয়া পাসটাকে আপকামিং সত্রে অনেক বেশি রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত করার এই পরিকল্পনা তারা করতেছে, যার কারণে কিন্তু ডিসকাউন্টে আমরা কোনোদিনও দেখার চান্সেস খুবই কম, যার কারণে I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝে দিতে পারছি। এখন তোমাদের মেন প্রশ্ন হলো পরবর্তী ডিসকাউন্ট ইভেন্ট আমাদেরকে মিস্ট্রি শপ হবে নাকি আমাদের will of discount event হবে। তো personally guys will of discount event যেহেতু এর আগের বার আসছিল, যার কারণে এবার কিন্তু মিস্ট্রি শপ আসার চান্সেস আছে। যদি গেরিনার পক্ষ থেকে মিস্ট্রি শপকে বাদ দিয়ে আমাদেরকে will of discount event দেওয়া হয় সেটা তো ভিন্ন টাইপের কথা, তবে আমি লিকের রেকর্ডিং বা আমি এখন অবধি রিসার্চ দিয়ে যেটুকু পাইছি সেটাই তোমাদেরকে বললাম। তবে এর ভিতরেও অনেক বড় একটা প্রশ্ন আছে, সেটা হলো যে ডিসকাউন্ট ইভেন্টই আসুক না কেন সেটা আমাদের এই মাসে যেহেতু কোনো ডিসকাউন্ট ইভেন্ট এখন অবধি আসে নাই, সেটা কবে আসবে বা আমাদের এটা কি পঁচিশ ছাব্বিশ তারিখে আসবে নাকি এটা কাল পরশুর মধ্যে আসবে। তো পার্সোনালি গাইস এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে এরকম কোনো আপডেট আসে নাই যে ডেট আমাদের কবে দেওয়া হবে আর কি এই ডিসকাউন্ট ইভেন্টের। তবে আমি দুইটা তোমাদেরকে ডেট বলে দিচ্ছি, এই দুইটা ডেটের মধ্যে আসবেই আসবে, তোমরা শিওর থাকতে পারো। একটা ডেট হলো এই মাসের চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু আসার চান্স আছে, আজকে তো বাইশ তারিখ, কালকে অথবা পরশু দিনের মধ্যেই কিন্তু আমরা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে পারি। আর যদি সে না আসে সেক্ষেত্রে কিন্তু আরেকটা ডেট হলো পাঁচ তারিখে পরের মাসের, যেটা একশো পার্সেন্ট কনফার্মভাবেই আসার চান্সেস আছে, যেটা মানে will of discount event না হলে ভাই মিস্ট্রি শপ ইভেন্ট, যে কোনো একটা ইভেন্ট আসবে। এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।